আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও Alhamdulillah ভালো আছি। তো এখন আমরা সন্ধ্যার নাস্তা করছি সবাই মিলে। তো আজকে সন্ধ্যায় নাস্তা ছিল পুরি আর পেটিস। তো নাস্তা শেষে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এটা ছিল পারফিউম, মিনি পারফিউম আর কি। এটা আমাদের সবাইকে গিফট করেছিল আয়েশা। তো মাশাআল্লাহ এখানে প্রায় ছয়টা এনেছিল, তো আমাদের ছয়জনকে গিফট করেছে। তো তিনটা যেহেতু আমার কাছে ছিল তাই আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি আর কি। তো ও কিন্তু ঈদে আমাদেরকে অনেক কিছুই গিফট করেছে, মেহেদি গিফট করেছে, তারপর এই পারফিউমটা গিফট করেছে। তো আমি সময়ের স্বল্পতার জন্য কিন্তু তখন আর দেখাতে পারিনি আপনাদেরকে। তো এটাই কিন্তু সুন্দর যে ঈদের সময় একজন আরেকজনকে গিফট করবে, সবাই যার যার মানে গিফট খুলবে, গিফট দিবে, এটাই কিন্তু ভালো লাগে, তাই না? তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা তোতা পাখি। তো Alhamdulillah আমাদের বাড়িতে নতুন ফ্যামিলি যোগ হয়েছে, ও এখন আমাদের ফ্যামিলির সদস্য। তো মাশাআল্লাহ পাখিটা কিন্তু খুব সুন্দর কথা বলে। একদিন আমি আপনাদেরকে কথাগুলো শোনাবো। ওকে টমেটো, তারপর আম এগুলো দেওয়া হচ্ছে। ও মানে যখন প্রথম এনেছিল তখনই এই ভিডিওটা আমি করেছিলাম আরও কিছুদিন আগে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি।
মিঠু, মিঠু।
এই বছরের প্রথম লিচু আনা হয়েছে আমাদের বাড়িতে। তো আমি পাপাকে বলেছিলাম যে পাপা আপনি যেহেতু অফিসে যান, আপনি অফিস থেকে আসার সময় লিচু নিয়ে আসেন। তো পাপা কিন্তু এখানে প্রায় একশো লিচু নিয়ে এসেছে। তো এখন আমি লিচুগুলো খুলে খুলে খাবো। তো লিচুগুলো নাকি আমাদের ম্যানেজার কিনে দিয়েছিল। তো লিচুগুলো একদমই ভালো পড়েনি। আসলে পাপা যদি দেখে কিন্তু, বা আমার ভাইরা যদি কিন্তু হয়তো ভালো হতো, জানি না, কিন্তু ম্যানেজার কিনে দেওয়ায় কিন্তু তেমন একটা ভালো পড়েনি লিচুগুলো। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছি একটা পিকনিকের মতো বা একটা পার্টির মতো করব আর কি, খদর করব সবার জন্য। মাম্মা আমাদের সবার জন্য কিন্তু তিনটা মুরগি এনেছে, পাশাপাশি যা যা প্রয়োজন সব কিছু এনে দিয়েছে।
আমাদেরকে যে হেল্প করে উনি সব কেটে কুটে রেখে দিয়ে গিয়েছে। তো এখন আমরা নিচে এসে সবটা রান্না করছি। তো মাম্মা কিন্তু এখানে আলু ভাজিগুলো করছে। তো আমরা সবাই মিলেমিশে খদরের জন্য আইটেমগুলো রেডি করছি। খুব বেশি ভালো লাগছে আর এটা মানে পিকনিক পিকনিকও লাগছে। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা মুরগি এভাবে কাটা হয়েছে, এটা বাটারফ্লাই সিস্টেম। তো এভাবে করে আপুমনি তিনটা মুরগি কেটে নিবে। আসলে আজকে তিনটা মুরগির খদর করা হবে, যেহেতু আমরা মানুষ বেশি তাই। আর এখানে এখন টুকটুক আলু ভাজিটাও বসানো হয়ে গিয়েছে, এখন কুচি করা আলু ভাজিটা করে নিচ্ছে। আর এখানে দেখেন মাম্মা প্রায় তিন বছর পর রুটি বানাচ্ছে। তো আমি রুটি বানাচ্ছিলাম তো পাপার জন্য, তো ওখান থেকে দেখে মাম্মা বলছে যে একটা মাম্মাকে দেওয়ার জন্য মাম্মা বানাবে। আসলে মাম্মা যেহেতু অনেক অসুস্থ হয়ে গিয়েছে, মাম্মা কিন্তু ঘরের কোনো কাজ করতে পারে না, তাই রুটিও প্রায় তিন বছর হয়ে যাচ্ছে মাম্মা রুটি বানায় না। তো হুট করে দেখে মাম্মার হয়তো বা শখ হয়েছে, তো একটা রুটি আমি বানাতে দিয়েছি, বাকিগুলো আমি বানিয়েছি। তো এখানে এখন চিকেনটাকে লেবু আর লবণ দিয়ে ভিজিয়ে রাখা হবে দুই ঘন্টা। আর খদরে যেহেতু তিন ধরনের আলু ভাজি দেওয়া হয়, তো এটাও কিন্তু একটা ধরন যে ফুল করে কাটা। তারপর আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। ফুল করে কেটে নেওয়া আলু ভাজিটাও কিন্তু হয়ে গিয়েছে। তো এখন চিকেনগুলো কিন্তু ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছে আপুমনি। চিকেনটা আসলে রান্না করছে আপুমনি, অন্য সব কিছু আমি আর মাম্মা করেছি। চিকেনগুলো ভাজা হচ্ছে আর এ ফাঁকে আমাদেরকে যে হেল্প করে সে মেয়েটা কিন্তু সালাদগুলো করে নিয়েছে। আর এ সালাদটা পাপার জন্য, পাপা রাতে এভাবে সালাদ খায় কুচি করে, সবসময়ই খায়। তো এখন আমি পাপার জন্য মাছ ভুনা করছি, যেহেতু পাপা ফার্মের চিকেন খায় না তাই মাছটা পাপার জন্য ভুনা করছি। আর এদিকে আপুমনি চিকেনের জন্য যে গ্রেভিটা হবে সেটা রান্না করে নিচ্ছে। আর এখন আপুমনি পেঁয়াজুর জন্য যে ডালটা সেটা মেখে নিচ্ছে। তো এটার মধ্যে আজকে প্রথমবারের মতো আমি দেখলাম যে বেকিং পাউডার দিচ্ছে। আমরা কিন্তু কখনোই পেঁয়াজুতে বেকিং পাউডার দেই না। তো আপুমনি নাকি আপুমনির শ্বশুর বাড়িতে দেখেছে যে বেকিং পাউডার দিয়ে পেঁয়াজুটা মাখে, তো সেজন্য আপুমনিও এটা ট্রাই করেছে, বেকিং পাউডার দিয়ে মেখে নিচ্ছে। তো এখন এটা মাখা হয়ে গিয়েছে। তো এখন আপুমনি চিকেনগুলো গ্রেভিটাতে দিয়ে দিচ্ছে, মানে চিকেনের যে গ্রেভিটা সেটা কষানোর ফাঁকে আপুমনি পেঁয়াজুটা মেখে নিয়েছিল আর কি। তো এখন কিন্তু পোলাও রান্না করার পালা, চিকেনটা এক পাশে হচ্ছে আরেক পাশে পোলাও শেষ। আমাদের কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
তো রান্না বান্না করতে করতে আমরা একদম টায়ার্ড হয়ে গিয়েছি। তো এখানে আয়েশাকে বলেছি একটু আমাদের সবার জন্য একটু ট্যাং করে দিতে। তো আমরা সবাই মিলে এখন ট্যাং পান করছি। চিকেনটা কিন্তু প্রায় আধা ঘন্টার মতো দমে ছিল, যেহেতু এটা মানে একদম ফুল হোল চিকেন তাই। তারপর আমরা এখন চিকেনটা যেহেতু হয়ে গিয়েছে তো এখন খদরটা সাজানো হচ্ছে। তো আজকে আলফিয়া অনেক বেশি শখ করেছে, ওনাকে খদরটা সাজাবে, ও কিন্তু কখনো সাজায়নি, তাই ওর শখ যেহেতু হয়েছে আমি বলেছি যে নাও তুমি সাজাও। তো এখন সব কিছু খদরে দিয়ে নিচ্ছে যেগুলো আমরা রেডি করেছি। তো আমি এটাকে একটু স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ও খুব আস্তে আস্তে করছিল, তাই যাতে করে আমার ভিডিওটা একদম লং না হয়ে যায়। তো আজকে কিন্তু দুইটা খদর সাজানো হবে আমাদের জন্য, আরেকটা ভাবি ভাবির জন্য সাজিয়ে নিবে। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। তো এরপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। আলহামদুলিল্লাহ খাবারগুলো কিন্তু সবগুলোই খুব বেশি মজা হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।